হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু পিওর কটন দেখাবো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন গজ কাপড়। এগুলো সবাই হচ্ছে কট সেট করে বা থ্রি পিস করে। কত করে গজ? এগুলো খুব সুন্দর কাপড়, 300 টাকা করে গজ। কাপড়গুলো খুবই ভালো। এগুলো কিন্তু কট সেট বানাতে পারবেন, কামিজ বানাতে পারবেন। অনেকটা অনেকটা খাদি খাদি ভাইব দিবে, বাট খাদি না আর কি, মানে বেস্ট কোয়ালিটির একটা কটন, মাইশা কটন বলে। এখন এটার কালারটাও সুন্দর। 300 টাকা করে গজ, আড়াই হাত বহর, আড়াই হাত হচ্ছে বহর। এই যে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান মাইশা, এটাও খুব সুন্দর। বিভিন্ন ধরনের কালার আছে। এই দেখুন, এই ব্লুটা সুন্দর, এটা দিয়ে কট সেট করতে পারেন, সালোয়ার আর হচ্ছে জামা একই রকম করতে পারেন, ভালো লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তারপর হচ্ছে আরও ডিজাইন আছে। আড়াই হাত করে বহর, আপনার 2 গজে আড়াই গজে জামা হয়ে যাবে। ম্যাক্সি করতে পারেন, কুর্তিও ভালো লাগবে এগুলো দিয়ে। কুর্তি বেশি ভালো লাগবে, কারণ এই কাপড়গুলো একটু মানে পাতলাও না মোটাও না, সুন্দর, মানে ট্রান্সপারেন্ট না আর কি। তো প্রাইসটা হচ্ছে 300 টাকা করে গজ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ানটা, হ্যাঁ। একটা ডিজাইন, এই যে দেখুন, মাঝখানে আবার আফসান করাও থাকবে। তারপরে একটা, এই যে মাঝখানে কিন্তু একটু করে আফসান করা থাকবে, হ্যাঁ। প্রাইসটা সেম 300 টাকা করে। প্রত্যেকটারই দুই একটা করে কালার আছে, এই যে
জি, হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার।
প্রত্যেকটার চারটা করে কালার। আচ্ছা, এই যে নিচে যেটা দেখালাম ওইটার কালার আবার হচ্ছে যেটা, এই যে এটার কালার হচ্ছে এই যে এটা, এটার কালার এটা,
ওইখানে গজ কাপড়ের দোকান পাল্টায় পাল্টায়
তারপরে এটার কালার হচ্ছে আপনার আবার এটা, মানে একটু লাইট ডিপ আর কি। 300 টাকা করে পার গজ, যেটা ভালো লাগে নিতে পারেন। ওকে, আরেকটা আছে কলকা, এটা অনেক সুন্দর দেখুন।
এরকম ভালো লাগে না? এগুলো ভালো লাগে, ঘরে পরার জন্য আরাম পাইতে।
এটা একটা আমরা ব্লু দেখিয়েছিলাম, ওইটারই মিষ্টি কালার, দেখো এটাও খুব সুন্দর।
কালার আছে দেখো, কটন কাপড় আছে তো,
ওয়াও, এটাও নাইস।
এই একটা হয় কিনা এক কালারে খুঁজতেছে তো।
এইটা হচ্ছে আবার এই যে এটার কালার। ওকে, প্রাইসটা পড়বে সেম, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ওই যে দেখো কোন চিকেন কাপড় আছে
তাছাড়াও এখানে আসলে আপনি কটনের মধ্যে অনেক গজ কাপড় পেয়ে যাবেন।
ইয়ার মধ্যে, জর্জেটের মধ্যে।
এই যে দেখুন, এগুলো সবই মাইশার মধ্যে, আবার ভয়েলের মধ্যেও আছে।
হুম হুম
তো যেটা পছন্দ হয়, তাছাড়া আপনার দামি গজ কাপড় তো আছে, আমাদের চ্যানেল অনেক ভিডিও আছে, ওনাদের দেখতে পারেন।
কটন এগুলি।
জয়পুরিও রয়েছে, তো যেটা সুবিধা হয় নিতে পারেন। এগুলো রেগুলার পরার জন্য বা বাইরেও পরা যাবে, থ্রি পিস বানালে নিয়ে নিতে পারেন, সালোয়ার ওড়না ম্যাচিং করে।
দেখো দেখো এই যে এই কাপড়টা।
ওকে, আর এক কালারের অনেক ভ্যারিয়েশন আছে, আপনার চেরি, তারপরে বিভিন্ন ধরনের সিল্ক,
আচ্ছা, জ্যাকওয়ার্ড প্রিন্টের নাই এক কালারের মধ্যে?
বিভিন্ন ধরনের রয়েছে। ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে এই যে গাত্রাবরণ ফ্যাব্রিক্স, আপনার হচ্ছে গাউসি মার্কেটের নিচতলায় 393 37 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।